হ্যালো, হ্যাঁ মা, সমস্যা নেই, আমি টাকা ম্যানেজ করে নিয়ে আসবো, তুমি কোনো চিন্তা করো না। আচ্ছা ঠিক আছে।
হ্যালো, রণবীর আর মনিকে আমার রুমে পাঠিয়ে দাও তো। ওকে।
জি স্যার।
আচ্ছা মনি, আজকে হিসাবের খাতায় বিশ হাজার টাকা কম দেখলাম, টাকাটা কি তুমি নিয়েছো?
না স্যার, আমি কেন আপনার টাকা নিতে যাব? আর আপনার টাকা কোথায় গিয়েছে কি হয়েছে সেটা কি আমি জানি?
রণবীর, তুমি কি টাকাগুলো দেখেছো?
না তো স্যার, আমি তো বিষয়ে কিছু জানি না, আমি তো রেস্টুরেন্টে কাজ করছিলাম স্যার।
যদি তোমরা দুজনে টাকাটা না নিয়ে থাকো তাহলে টাকাটা নিল কে?
স্যার, আমার মনে হয় কি টাকাগুলো আকাশ নিয়েছে, কেননা ওর ফ্যামিলিতে না অনেক প্রবলেম আছে। শুনেছি ওর মাও নাকি অসুস্থ, তাই টাকাটা ওর বেশি প্রয়োজন। আমার মনে হচ্ছে টাকাটা ওই চুরি করেছে। আপনি একটা কাজ করুন, আপনি ওকে ডেকে পাঠান, তারপর ওর কাছে জিজ্ঞেস করুন।
হুম, এই কথা। আচ্ছা রণবীর, তুমি একটা কাজ করো, যাও আকাশকে ডেকে নিয়ে আসো।
জি স্যার, এখনই যাচ্ছি স্যার।
জি স্যার, আমাকে ডেকেছেন?
আকাশ, আমি শুনলাম তোমার নাকি টাকার খুব প্রয়োজন।
জি স্যার।
আজকে হিসাবের খাতায় পুরো বিশ হাজার টাকা কম, এমন তো নয় টাকাগুলো তুমি নিয়েছো?
না স্যার, আমি কেন আপনার টাকা নিতে যাব?
আরে স্যার, আপনি ওর কাছে জিজ্ঞেস করছেন কেন? যে টাকা চুরি করে সে কি কখনো নিজের মুখে স্বীকার করে? আর আমার মনে হয় ওই টাকাটা চুরি করেছে, তা না হলে টাকাটা যাবে কোথায়? ওর চেহারাটাই তো চোরের মতো, দেখলেই তো মনে হচ্ছে টাকাটা ও চুরি করেছে। আর আপনি একটা কাজ করতে পারেন, আপনি ওকে চেক করতে পারেন, তারপর সবকিছু বের হয়ে যাবে।
জি স্যার, আমারও তাই মনে হয়। আমি এক কাজ করি, ওর পকেট সার্চ করি। ওর পকেট সার্চ করলে স্যার অবশ্যই টাকা পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, ওকে ভালো করে চেক করো।
এই যে স্যার, টাকাগুলো পাওয়া গিয়েছে। টাকাগুলো ওই নিয়েছিল স্যার।
আকাশ, এগুলো কি? তার মানে টাকাগুলো তুমি চুরি করেছো?
আরে স্যার, আপনি এটা কোন ধরনের কথা বলছেন? এই টাকাগুলো তো আপনি আমাকে দিয়েছেন রেস্টুরেন্টের বাইরে।
স্যার, আপনি যদি ওকে টাকা দিবেন তাহলে আপনি শুধু শুধু আমাদের কাছে কেন জিজ্ঞেস করলেন যে আপনার টাকা চুরি হয়েছে কিনা?
তোমাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আজকে প্লেটের নিচে যে টাকাগুলো পেয়েছিলে টাকাগুলো আমি রেখেছি। তুমি যেমন টাকা পেয়ে পকেটে রেখে দিয়েছিলে, রণবীর তুমিও সেম কাজটাই করেছো। আর আকাশের মা অসুস্থ থাকার পরে ওর টাকার প্রয়োজন হয়েও ওই টাকাগুলো আমার কাছে ফেরত দিয়েছে। তোমাদের মতো লোভ করেনি। তোমরা কি ভেবেছো আমি কিছুই দেখিনি? আমি সব কিছুই দেখি। তোমরা যেহেতু আমার এখানে জব করো, সেহেতু তোমাদের উপরে নজরদারি তো আমার থাকবেই, এটা স্বাভাবিক। আর হ্যাঁ, একটা জিনিস আমার জানা ছিল না, তোমাদের মন মানসিকতা এতটা নিচু যে টাকাগুলো নিয়ে তোমার পকেটে রেখে দিয়েছো, আর এখন যখন আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করলাম কথাগুলো, তখন টাকাগুলো ওর পকেটে রেখে দিয়েছো যাতে তোমাদের উপরে দোষ না পড়ে। শোনো, একটা কথা আছে না, অতি চালাকের গলায় দড়ি। তোমরা যে টাকাটা রেখেছো সেটা আমি নিজ চোখেই দেখেছি। আচ্ছা একটা কথা বলো তো, কোনো দিক থেকে আমাকে কি বলদ মনে হয়?
আমি যদি বলদই হতাম তাহলে একা এত বড় রেস্টুরেন্ট চালাতে পারতাম না, আর এই চেয়ারেও বসে থাকতাম না। যাই হোক, তোমাদের মতো ছোট লোকদের সাথে আমি আর কথা বাড়াতে চাই না।
Sorry sir.
Sorry? কিসের সরি? তোমরা কোনো ভুল করোনি, তোমরা বেইমানি করেছো তোমাদের পজিশনের সাথে। আর হ্যাঁ, বেইমানির কোনো জায়গা আমার এই রেস্টুরেন্টে নেই। সো তোমরা আসতে পারো। আকাশ, টাকাগুলো তুমি রেখে দাও।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে এই টাকাগুলো দিয়ে আমাকে সাহায্য করেছেন। তাছাড়া এই টাকাগুলো না হলে হয়তো আমার মাকে বাঁচাতে পারতাম না। আপনাকে আবার অসংখ্য ধন্যবাদ স্যার।
তোমার মতো সৎ আর যোগ্য ব্যক্তি আমার রেস্টুরেন্টে প্রয়োজন। যাও, মায়ের চিকিৎসা করাও আর মন দিয়ে কাজ করো।
ঠিক আছে স্যার, আসুন।
এই ভিখারিটাকে আমার রেস্টুরেন্টে বসতে দিয়েছে কে?
I am sorry sir.
I বুড়ি, বের হয়ে এখান থেকে। তোর সাহস কি করে রেস্টুরেন্টে ঢোকার? তোকে কে সাহস দিচ্ছে রেস্টুরেন্টে ঢুকতে?
নদী, কি হচ্ছে এসব? হ্যাঁ, তুমি এই মহিলার সাথে এ ধরনের ব্যবহার কেন করতেছো?
দেখো না, এই বুড়িটার হাব ভাব দেখে মনে হয় যে ও রেস্টুরেন্টে খাওয়ার যোগ্য। কেন রেস্টুরেন্টে ঢুকলো?
নদী, তাই বলে তুমি ওনার সাথে এরকম খারাপ ব্যবহার করবে?
এরকম বিহেভ করবো না তো কিরকম বিহেভ করবো? তোমার কি মনে হয় রেস্টুরেন্টে খেতে এসে রেস্টুরেন্টে বিল দিতে পারবে?
আচ্ছা ঠিক আছে, বিল নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি ভিতরে যাও, আমি ম্যানেজ করছি।
হ্যাঁ, আমি এখনই বেরোচ্ছি। আচ্ছা রাখতো, আমি তোকে একটু পরে কল দিচ্ছি। এই ভিখারি, তুই এখানে কি করিস? এই ভিখারিটাকে এখানে বসতে দিয়েছে কে? বড়া, এসব হচ্ছেটা কি? এই ভিখারিটাকে আমার রেস্টুরেন্টে বসতে দিয়েছে কে?
I am sorry sir, আমি খুব ভালো করেই জানি যে এই রেস্টুরেন্টে কোনো ভিখারিদের ঢুকা অ্যালাউ নাই, কিন্তু স্যার ওনার খুব ক্ষুধা পেয়েছিল, তাই আমি ওনাকে ঢুকতে দিয়েছি আর ওনাকে খাবারগুলো দিলাম স্যার।
তাই বলে তুমি যে কাউকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে আমার রেস্টুরেন্টে বসাবে? আমি কি এখানে দানশালা নিয়ে বসে আছি? এটা রেস্টুরেন্ট, শোনো, এখানে যারা খেতে আসে তারা সবাই টাকা দিয়ে খায়। আর তোকে একটা কথা বলি, এই ভিখারিটা যেখানে খেলো এর টাকা দিবে কে? তুমি?
স্যার আমি তো আমার কাজের জন্য সরি বললাম স্যার, আমি আর কখনো এমনটা করব না। আর স্যার আপনার যদি খুব বেশি প্রবলেম হয় আপনি এক কাজ করেন, আমার স্যালারি থেকে ওনার এই খাবারের বিলটা আপনি কেটে নিয়েন।
তুমি ভুলে যেও না, তুমি রেস্টুরেন্টের সাধারণ একজন স্টাফ, কোনো ম্যানেজার নও যে লাখ টাকা বেতন পাও এবং সেই টাকা থেকে এই কস্ট আমি কেটে নেব। তোমাকে আমি শেষবারের মতো ওয়ার্নিং করছি, তুমি যদি দ্বিতীয়বার এই ধরনের কোনো ভুল করো তাহলে তোমাকে আমি আমার রেস্টুরেন্ট থেকে বের করে দেবো। আরে দিকে এটাকে সরো এখান থেকে।
আন্টি, আপনার যদি খাওয়া হয়ে থাকে তাহলে আপনি এখন আসতে পারেন।
এই মা, তুমি তো আমার খাবার দিলে আমি খাইলাম, আমার পেট ভরছে মা, দুদিন ধরে না খাওয়াচ্ছিলাম। আমার জন্য তোমার এখানে অনেক কথা শুনতে হয়েছে, তুমি আমার অনেক উপকার করছো মা, কিন্তু আমার শেষ ভাই আরেকটা উপকার পাবো না।
কি উপকার বলেন, আমি চেষ্টা করব।
আমার স্বামী অনেক অসুস্থ, আমি টাকার জন্য আমার স্বামীর ওষুধ কিনতে পারি না। যদি কটা টাকা দিতাম আমার আমার স্বামীর জন্য একটু ওষুধ কিনে নিতাম।
টাকা আমি এখন কোথায় পাবো? আন্টি চিন্তা করবেন না, আমি আপনার জন্য দেখছি কি করা যায়। আন্টি আপনি এই টাকাটা রাখেন, এইটা নিয়ে গিয়ে আঙ্কেলের জন্য ওষুধ নিয়ে যাবেন, কেমন?
আল্লাহ তোমার ভালো করুক মা, আল্লাহ তোমার ভালো করুক।
আমি এখন কি করব? লাস্ট পাঁচশো টাকা ছিল, ওইটাও আমি দিয়ে দিলাম। আমার স্যালারি থেকে এই খাবারের বিল কেটে নিবে। আমি কিভাবে চলবো, কিভাবে ঘর ভাড়া দেবো, আমি তো কিছু বুঝছি না। আমার কি হবে আল্লাহ?
একটা কথা কি জানেন, কেউ যদি কখনো কারো ভালো করে তাহলে অন্য কেউ তার ভালো করার জন্য চলে আসে।
সরি, আপনি কি আমাকে কিছু বলছেন?
জি, আমি আপনাকেই বলছি। আমি এখানে বসে বসে সবকিছু দেখেছি, যা কিছু হয়েছে এখানে। আপনি বৃদ্ধ মহিলাটাকে টাকা না থাকা অবস্থায়ও আপনি তাকে খাবার দিয়েছেন, তার স্বামীর চিকিৎসার জন্য তাকে টাকা দিয়েছেন। আপনি এটা জানতেন যে আপনি যদি এই বৃদ্ধ মহিলাটাকে খাবার খাওয়ান তাহলে আপনার চাকরিটাও চলে যেতে পারে, আপনার বস আপনার সাথে খারাপ ব্যবহারও করতে পারে, তারপরেও আপনি হেল্প করেছেন। আসলে আজকালকার জামানায় আপনার মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার।
কি লাভ এমন ভালো হয়ে? এই যে দেখলেন না, এত ভালো একটা কাজ করলাম আমি, তার জন্য এত কিছু করলাম, ঠিকই বসের কাছে আমি বকা শুনলাম, সে আমাকে যা নয় তাই বলে গেল। ভালো মানুষের না এই দুনিয়াতে কোনো মূল্য নেই।
আমি আপনার সততা, মানবিকতা, নৈতিকতা সবকিছুই দেখেছি। আপনি চাইলে আমার রেস্টুরেন্টে কাজ করতে পারেন।
আপনার রেস্টুরেন্ট মানে?
জি, আমার একটা রেস্টুরেন্ট আছে ওই পাশে, আপনি চাইলে আমার ওখানে চাকরি করতে পারেন। আপনার মতো একজন সৎ এমপ্লয়ি আমার প্রয়োজন। আপনার চয়েস, আপনি এখানে থাকবেন না আমার ওখানে চাকরি করবেন।
আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি, আমার কাছে এত ভালো একটা, এত বড় একটা অপরচুনিটি আসলো। আপনি জানেন, এই যে ভালো মানুষ, ভালো মানসিকতা, এসবের উপর থেকে না আমার বিশ্বাস উঠে গেছিল। কারণ এই দুনিয়াতে কেউ ভালো মানসিকতার দাম দেয় না, ভালো মানুষের দাম দেয় না, হয়তো তার ফায়দা খুঁজে। কিন্তু বিশ্বাস করেন, আজকে আপনার কথায় আমার বিশ্বাসটা আবার আসলো যে না, এই দুনিয়াতে ভালো মানুষের মূল্য অবশ্যই আছে। আর এর জন্য তো আপনি আমাকে এত বড় একটা অপরচুনিটি দিলেন, আর আমি এটা কেন নেব না? অবশ্যই নেব। Thank you so much.
But this is my card. কালকে রেস্টুরেন্টে দেখা করবেন।
শিওর.
আসছি। ম্যাডাম, আপনাদের খাবার।
তুই তুই এখানে?
দোস্ত, তুই ওকে চিনিস নাকি?
আরে ওকে কেন আমি চিনবো না? তোকে বলেছিলাম না যে আমার একটা গরিব ফকির এক্স বয়ফ্রেন্ড আছে, ওই হচ্ছে আমার সেই এক্স বয়ফ্রেন্ড।
আচ্ছা, আপনাদের খাবারটা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নিন।
হ্যাঁ খাবো তো অবশ্যই, কারণ এইটা যে আমার এক্স বয়ফ্রেন্ডের হাতের বানানো লুচি। লুচিটা অবশ্য হয়তো আমার এক্স এর মতোই হবে, তাই না?
দোস্ত, তুই না বলেছিলি তোর এক্স বয়ফ্রেন্ড অনেক ভালো স্টুডেন্ট ছিল, এখন এই সামান্য ওয়েটারের জব করতেছে।
কি আর করবে বল, গরিব পরিবারের একটা ছেলে, একটা সময় তো তার কিছুই ছিল না, সে একেবারেই বেকার ছিল। এমনকি জানিস তার নিজের এক্সামের ফিটা পর্যন্ত দেওয়ার যোগ্যতা ছিল না। এখন তো তাও একটু ওয়েটারি করে কিছু টাকা ইনকাম করতে পারছে।
আচ্ছা, পুরনো কথাগুলো না টানলে কি নয়?
কেন গো, লজ্জা করছে বুঝি? অবশ্য লজ্জা তো করারই কথা, কারণ তোমার মতো একটা গরিব ফ্যামিলির ছেলের কাছ থেকে এর থেকে বেশি আর কি আশা করা যায়। আর আমার তো কপাল একদমই ভালো যে আমি সময় থাকতেই তোমার মতো এই গরিব ছেলেটাকে আমার জীবন থেকে বের করে দিয়েছি। কারণ এখন যদি তোমার সাথে আমার সম্পর্ক থাকতো তাহলে তো অবশ্যই মানুষের কাছে আমার কথা শোনা লাগতো যে আমি একজন ওয়েটারের গার্লফ্রেন্ড।
ইতি, এইবার কিন্তু একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
হোয়াট? একটা সামান্য ওয়েটার হয়ে তুই আমাকে ধমকাচ্ছিস? এত বড় সাহস তোর! দেখলি ছোট লোকের বাচ্চাটার কত বড় সাহস যে আমার সাথে তর্ক করছে।
ম্যাডাম, আপনি এসব কি করছেন? আপনি ওনাকে চিনেন? ওনার গায়ে হাত তুলছেন?
অবশ্যই জানি, উনি হচ্ছেন আপনাদের রেস্টুরেন্টের ওয়েটার, তাই তো? আচ্ছা, আপনাদের ওয়েটার কি কি শিক্ষা দেন না যে গেস্টদের সাথে কোন ধরনের বিহেভিয়ার করতে হবে?
শাট আপ ম্যাডাম, আর একটা কথা বলবেন না। উনি এই রেস্টুরেন্টের ওয়েটার না, উনি এই রেস্টুরেন্টের ওনার, এই রেস্টুরেন্টের মালিক উনি। শুধু একটা রেস্টুরেন্ট না, এই ঢাকা শহরে ওনার এরকম আরো দশটা রেস্টুরেন্ট আছে। আপনি হয়তো ভুলে গেছেন, আপনি জানবেন কিভাবে? আপনি তো আমাদের রেস্টুরেন্টে ফার্স্ট টাইম। সরি স্যার, আমার জন্য আপনাকে অপমানের শিকার হতে হলো।
It's okay, তুমি ভেতরে যাও।
আসলে হয়েছে কি, আমি আমার অসুস্থ আম্মার সাথে একটু কথা বলছিলাম। হ্যালো, কি মার কি হয়েছে?
কি ব্যাপার, আমাকে দেখি কল কেটে দিলে কেন? কে কল করেছিল?
স্যার আসলে বাসায় আম্মা একটু অসুস্থ, বাসা থেকে ফোন দিয়েছিল, বাসায় একটু কথা বলার দরকার ছিল।
হ্যাঁ, আম্মু অসুস্থ, কথা বলো, আমাকে দেখে কেটে দেওয়ার কি আছে?
কিন্তু স্যার কাস্টমার বসে আছে, ওনাদেরকে দিতে হবে।
ব্যাপার না, আমার কাছে দাও।
স্যার আপনি যাবেন?
আরে আগে ফ্যামিলির মানুষের সাথে কথা বলো, দেন তুমি এসো। দাও আমাকে দাও।
Thank you sir. আর আমার আসতে লেট হয়েছে দেখে আমার স্যার খাবারগুলো নিয়ে এসেছে। আমাদের স্যার কখনোই চান না যে আমাদের কোনো কাস্টমার আমাদের নামে ব্লেম দিক বা আমাদের রেস্টুরেন্টের কোনো কাস্টমার যাতে কোনো সম্মানের হানি না হয়, সেজন্য আমাদের স্যার ওয়েটার মতো আমাদের সাথেই কাজ করেন। আর আপনি কি সব ভেবে আমাদের স্যারের গায়ে হাত তুলে ফেলেছেন?
বাসা তুমি ভেতরে যাও।
জি স্যার।
ইয়ে মানে
কি অহংকারী ঘরের অহংকারী ম্যাডাম, পরিচয় শুনে কি অবাক হয়ে গেছেন?
দেখো, আসলে আমি বুঝতে পারিনি, আর তাছাড়া আমি তো ইয়ার্কি করছিলাম।
Shut up! তোমার এই ইয়ার্কির কারণে আমার লাইফে অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তোমার এই ইয়ার্কির কারণে আমি আমার ভালোবাসাকে হারিয়েছি। তোমার এই ইয়ার্কির কারণে আমার ভালোবাসার উপর থেকে বিশ্বাস উঠে গেছে। তুমি ইয়ার্কির কথা বলছো? হ্যাঁ, একটা জিনিস ভালো হয়েছে, তোমার এই ইয়ার্কির কারণে আমি আজ প্রতিষ্ঠিত হতে পেরেছি। এই শহরে আমার দশটা রেস্টুরেন্ট আছে। তুমি কি ভেবেছিলে আমি কখনো প্রতিষ্ঠিত হতে পারবো না? বেকার বেকারই রয়ে যাব? একটা কথা শুনে রাখো, ভাগ্যের চাকা ঘুরতে সময় লাগে না।
সৈকত, এইভাবে বলো না প্লিজ। আর তাছাড়া আমি তোমাকে একদম আগের মতোই ভালোবাসি। আমাকে এই যে আমি ক্ষমা চাচ্ছি, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমাদের রিলেশনটা কি আগের মতো কন্টিনিউ করা যায় না?
সরি, যে থুতু একবার ফেলে দেই সে থুতু আর গালে তুলি না। সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আর একটা কথা, যদি কখনো খিদে পায় বন্ধু বান্ধব নিয়ে চলে এসো। আমাদের রেস্টুরেন্টে ফকির মিসকিনদের জন্য খাবার একদম ফ্রি। আর হ্যাঁ, যার সময় খাবারটা খেয়েছো বিল দেবার প্রয়োজন নেই।